এইবার পানি করেন তো আপনার লঞ্চে পানি বেরোচ্ছে কম।
পানি কিভাবে বার হয়, কিভাবে বার হচ্ছে পানি, এটা আমরা দেখবো কিভাবে পানি উঠতেছে। হ্যাঁ এই ভাই, মানে পানি কিভাবে মাটির তল থেকে ওঠে সেটাই দেখবো আজকে আমরা। এই হলো স্যালো মেশিন, স্যালো মেশিন দেখেন এখন পানির গভীরতা বেশি, এখান থেকে পানি, ও এই পানি বেঁধে যারা প্রচুর পরিশ্রম দেখেন। এখান থেকে পানি ওইখানে চলে এসেছে দেখেন। আর কিছু ভিজেতেছে মোটরে, ওই যে মোটর, ওই যে মোটর, মোটর থেকে পানি কিছু আসতেছে, সেই মোটরের পানিগুলো ওই যে মোটর দেখেন, ও দেখাচ্ছি, এই যে মোটর, এখান থেকে পানি আসতেছে দেখেন, পানি এখানে আসে, এখানে আসে, এখানে আসে, ওই দেখেন পানি বেরোচ্ছে দেখেন, এই যে পানি বেরোচ্ছে দেখেন। এখন পুরো মাটি চষা হয়ে গেছে, এখন সবাই পাটের বোনার জন্য সবাই ব্যস্ত দেখেন, সবাই ব্যস্ত পাটে এখন। এই যে ভাই ফিতে টেনে টেনে দিচ্ছে, এটা দ্রুত ভিজে যায় আর কি, সেজন্য সে ফিতে টেনে দিচ্ছে দেখেন।
এই যে পানি। কি ভাই টাইনে দিতে হচ্ছে নাই ফিতে? ফিতে টাইনে দিতে হচ্ছে নাকি? কারণ কি যাতে দ্রুত বেজে নাকি? পানি কম উঠতেছে না মোটরে? হ্যাঁ, পানি কি কম উঠতেছে নাই?
হ্যাঁ, পানি একটু কম।
কারণ কি?
এ ছোট মাটো।
ছোট মোটর। হ্যাঁ, তো ভালো আসতেছে পানি।
হ্যাঁ, আর পিঠে মোটা পিঠে তো।
হ্যাঁ, মোটা ফিতায়। দেখেন এখান থেকে পানি আসো, ওই যে মোটর, ওখান থেকে পানি আসতেছে। দেখেন, ভিডিওটার সাথে থাকবেন, ভিডিওটা সবাই ফলো করে দেবেন ইনশাল্লাহ।